H R online solution YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পশ্চিমবঙ্গের কিন্তু মিনি বাজেট কিন্তু প্রকাশিত হয়ে গেল। আমরা দেখেছি যে ফেব্রুয়ারি মাসের প্রথমেই কিন্তু ভারত সরকার কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন কিন্তু কেন্দ্রের যে বাজেট ছিল সে বাজেট কিন্তু প্রকাশিত করেছিলেন, সে বাজেট কিন্তু সামনে এসেছিলেন। সেক্ষেত্রে কিন্তু অনেক মেডিসিন অনেক কিছু কিন্তু সস্তা এসেছে। এবং আজকে আমরা দেখব যে এক্ষেত্রে এর বাংলার ক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কী কী সুবিধা এসেছে সেই নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করছি। তো সর্বপ্রথমে আসছি লক্ষ্মী ভাণ্ডার ক্ষেত্রে। দেখুন, লক্ষ্মী ভাণ্ডারের ক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা বাড়িয়েছে। তো কীভাবে বেড়েছে দেখুন, জেনারেল এবং ওবিসিদের ক্ষেত্রে হাজার টাকা ছিল, সেটা বেড়ে হয়েছে পনেরোশো টাকা, এবং এসসি এসটিদের ক্ষেত্রে ছিল বারোশো টাকা, সেইটি বেড়ে হয়েছে কিন্তু সতেরোশো টাকা। এরপর আসি দেখুন আইসিডিএস ও আইসিডিএস সহায়ক কর্মীদের ক্ষেত্রে আইসিডিএস ও আইসিডিএস কর্মী ও সহায়িকাদের কিন্তু এক হাজার টাকা মাসিক বেতন কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এছাড়াও দেখুন, কোনো আইসিডিএস কর্মী যদি কর্মরত অবস্থায় মারা যায় তাদের পরিবারকে কিন্তু পাঁচ লক্ষ টাকা দেওয়া হবে এবং মাতৃত্ব থাকাকালীন কোনো আশাকর্মীকে কিন্তু ছয় মাসের কিন্তু ছুটি কিন্তু বর্ধিত করা হয়েছে আজকের এই বাজেটের মধ্যে। এরপর দেখুন, সরকারি কর্মী যেটা আছে সে সকল সরকারি সরকারি কর্মীদের কিন্তু চার শতাংশ কিন্তু ডিএ বৃদ্ধি পেয়েছে। কত শতাংশ? চার শতাংশ ডিএ বৃদ্ধি পেয়েছে। এই চার শতাংশ বৃদ্ধি কিন্তু পয়লা এপ্রিল পয়লা এপ্রিল থেকে কিন্তু কার্যকরী হয়ে যাবে। এবার আসছি আসল চমক বা আসল খবরে। মহিলারা কিন্তু লক্ষ্মী ভাণ্ডার পেতেন, এক্ষেত্রে কিন্তু পুরুষরা অনেকে কিন্তু অখুশি ছিল বা ক্ষুণ্ণ ছিল। সেই দিকে তাকিয়ে সামনে ভোট আসছে সেই দিকেও তাকিয়ে আগামী পনেরোই আগস্ট থেকে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু নতুন একটা প্রকল্প চালু করেছে, যার নাম হচ্ছে যুবসাথী প্রকল্প। সেই প্রকল্পে কি বলা হয়েছে না, প্রত্যেকটা যুবক যারা বেকার আছে, চাকরির জন্য চেষ্টা করছেন, পড়াশোনা করেছেন, বেকার আছেন, চাকরির জন্য চেষ্টা করছেন, প্রত্যেকটা যুবককে কিন্তু দেড় হাজার টাকা করে দেওয়া হবে প্রত্যেক মাসে। সেটি দেওয়া হবে আগামী পাঁচ বছর পর্যন্ত। এবং এর আবেদন আপনারা শুরু আবেদন শুরু হবে, এই যে আবেদন আছে প্রকল্পের আবেদন শুরু হবে পনেরোই আগস্ট থেকে, আবেদন কিন্তু আপনারা করতে পারবেন। এরপর আছে দেখুন যে প্যারা টিচার যারা আছে এবং স্কুলে যারা ক্লার্ক আছে, স্কুলে যারা নিযুক্ত আছে, পার্শ্ব শিক্ষক এবং শিক্ষার সঙ্গে যে সকল কর্মীরা যুক্ত আছে তাদেরও কিন্তু এক হাজার টাকা করে কিন্তু বেতন বৃদ্ধি করা হয়েছে দু হাজার ছাব্বিশের এই বাজেটে। এবং এছাড়াও আছে দেখুন সিভিক ভলেন্টিয়ারদের এবং গ্রামীণ পুলিশ যারা আছে সে সিভিক ভলেন্টিয়ার এবং গ্রামীণ পুলিশদেরও কিন্তু এক হাজার টাকা করে কিন্তু বেতন বৃদ্ধি করা হয়েছে। ব্যাস, এতটা ইনফরমেশান আপনাদেরকে দেওয়া ছিল। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।